আসসালামু আলাইকুম সবাইকে। আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আজকে চলে আসছি রংপুর গ্রামীণ কুটির শিল্প মেলায়। আজকে শুক্রবার থাকায় অনেকটাই ভিড়, অনেকটাই লোকের সমাগম। আহ তো বলতে গেলে অনেক অনেক মানুষ বেশি আজকে, পুরো রংপুর শহরের মানুষজন আজকে এখানে চলে আসছে। তবে মেলার ডেকোরেশন, লাইটিং, ইভেন্ট সব কিছু মিলিয়ে মোটামুটি ভালোই বলা চলে এবং মেলার যে ম্যানেজমেন্ট সেটা আমার কাছে ভালো লেগেছে। ঘুরতে ঘুরতে চলে আসছি কার এবং মোটরসাইকেল খেলার এখানে। এখানে তিরিশ টাকা টিকিটে মোটরসাইকেল খেলা দেখানো হচ্ছে। চতুর্দিকে মোটরসাইকেল ঘুরে আহ, এখানে অনেকেই টিকিট কেটে খেলা উপভোগ করতেছে। আমারও দেখার ইচ্ছা ছিল, কিন্তু সময়ের অভাবে আসলে দেখা হয়নি। আর দেখছি যে অনেকেই লাইনে দাঁড়িয়ে আছে, সেক্ষেত্রে আমি টিকিট কাটলে হয়তো বা অনেক সময় লেগে যেত। এখানে সবাইকে।